Good morning. আজকে হলো বুধবার, আজকে হলো বুধবার, এখন বাজে 6:46, 6:46 বাজে। উঠেছি আজকে অনেকক্ষণ, 4:45টায়, আর ঘুমাইনি। দুটো ভিডিও এডিট করে আসলাম। এই ফুলটার আজকে দ্বিতীয় দিন, দেখা যাক এবার ফুলটা কতদিন থাকে। এটা কি বীজে পরিণত হবে না খসে যাবে বুঝতে পারছি না। বীজ হলে বীজ থেকে গাছ করে দেখতাম কেমন হয়। চলো চলো যাই আবার কাজ করি, নয়তো আবার দৌড়োদৌড়ি শুরু হয়ে যাবে। ঘড়ির কাঁটা ধরে রাইট 9টা বাজে বন্ধুরা। জামা কাপড় সব মেলা হয়ে গেছে আর ফুলও তুলে নিয়েছি। আজকে নিচের গাছে তিনখানা বড় জবা ফুটেছে, মানে তিনখানা জবা ফুটেছে। এই ওইটা কী বলে নাম, টব ফুটো করে মাটিতে লেগে গেছে তো, তাই 12 মাসেই একটা দুটো করে ফুটছে। নাহলে ছাদের গাছে তো কড়িরই দেখা নেই, তো ফুল ফুটবে কি। আর এইটা মনে হয় হাইব্রিড প্রজাতির, যে কারণে এই গাছেরও কড়ি ভর্তি। চলো, স্কুল আছে ছেলের, ঠাকুরের জায়গা মুছে রান্না শুরু করে দিই, বাসন পরে মাজবো এসে। 9:35 বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। আজকে আলু ভাজা একটু বেশি করে ভেজেছি। আজকে আইটেম দেখাই, আলু ভাজাই খাবো আজকে। এই আলু ভাজা সকালবেলা ছেলেমেয়েরা খাবে শুধু আলু ভাজা দিয়ে, আর অল্প একটু থাকবে যেইটা দুপুরবেলা মাছ ভাজার সাথে খাবে। আর মাছটা ভাজবো, সেই কর্তা একদিন মাছ এনেছিল না, পোনা বাটা মাছ মনে আছে, পেঁয়াজ দিয়ে ভাজবো বলেছিল, সেইভাবেই দেখো এতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি। মাছটা ভাজা হয়ে যাক, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে মাখা মাখা করে ভাজবো। এই আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে দুপুরবেলা খাবে। আর এখানে দেখো আরও 2-3টে পেঁয়াজ রয়েছে, এই যে এখানে কাঁচা লঙ্কা রয়েছে। এই যে এই শাকটা করবো, এই শাকটা হয়তো এখন আর হবে না, এটা স্কুল থেকে এসে করবো, ছেলেকে স্কুলে দিয়ে আসি, হয়ে গেলে হয়ে যাবে, আর না হলে আর কী করা যাবে। এটা হবে না মনে হচ্ছে এখন আর। 35 হয়ে গেছে, জল গরম করবো, ছেলেকে চান করাবো, এটা আর হবে না এখন। এই সকালবেলায় বাসি কাপড় ছাড়ার আগেই বেছে রেখেছি, তাহলে আবার পরে আসছি বন্ধুরা। হ্যাঁ, ভালোই লাগে পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে মাছ ভাজা খেতে। আরেকটু ভাজা হবে, কারণ পেঁয়াজ দিলে মাছ আর ভাজা হবে না, এই জন্য আরেকটু ভাজা হবে, তারপরে পেঁয়াজটা দেবো। একটা কথা বলতে ভুলে গেছি, এই হলো ফ্রিজের মাছ শেষ, এই কটাই ছিল। বললাম না কালকে যে 10-12টার মতন মাছ হবে, এই 4 3 7 8 9টা, ও 9টা মাছ আছে, এই কটাই মাছ ছিল। তাই ইচ্ছা করে বেশি করে আজকে করে ফেলছি যাতে শেষ হয়, একটা অন্য মাছ এনে খেতে পারি, আর ভাল লাগছে না। সেই কর্তা এনে রেখে গেছে ব্যাঙ্গালোর যখন গেছে, তার আগের দিন মনে হয় মাছ বাজার করেছে, 2 কিলো না 1.5 কিলো তা কে জানে, কাতলা মাছ একটা গোটা।
9:56 বন্ধুরা, ভেবেছিলাম পারবো না, পেরে গেছি। আর এই দু পিস মাছ ভাজা তুলে রাখলাম, ভাই বোন খাবে, ছেলে না খেতে পারলে আমার আলু ভাজার সাথে সকালবেলা। আর যে মাছটা এই যে পেঁয়াজ দিয়ে ভাজবো বলেছিলাম, বাদবাকি মাছ এই যে পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছি। ওই যেরকম মাছের তেল হয় সেরকম নিচে সামান্য সামান্য তেল আছে, ওই দেখো দেখতে পাচ্ছ বেরিয়ে আসছে, সামান্য সামান্য তেল আছে। আর এদিকে শাকও বসিয়ে দিয়েছি, ছেলে বাথরুমে ঢুকেছে, এক্ষুনি চান করাবো। ছেলে জল গরম বসানো ছিল, নামানো হয়ে গেছে। এই দেখো, এর নাম তো ঢোলা, একটু তাপ লাগলেই ঢলে যায়। যতক্ষণ ছেলেকে চান করাবো, খাওয়াবো, শাড়ি পরবো, রেডি হবো, ওকে রেডি করাবে ইশিকা, এই করতে করতে আমার শাক নেমে যাবে, অফ করে দিয়ে চলে যাব। না নামাতে পারলে এসে নামাবো। ওকে, নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, বুধবার ভুলে গেছিলাম, আজকে বুধবার, এখন বাজে 10:52। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, ছেলের তো খাওয়া হয়ে গেছে, মেয়েকে বলেছিলাম আমরা বেরিয়ে গেলে তুইও খেয়ে নিস, ওরও খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই। যা রান্না দেখিয়েছি, ওই মাছ ভাজা, আলু ভাজা, শাক ভাজা, এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। রাত্রেবেলা ছেলেকে দুটো ম্যাগি করে দেবো। আর অনেকদিন আগে কেলগস এনেছিলাম, কী যেন বলে এটাকে, মোসলি, কেলগসের কোনো একটা ভ্যারাইটিস হবে হয়তো কোনো একটা, আমি জানি না, ওর নাম মোসলি। ওই কেলগসই থাকে, ওর মধ্যে দুধ দিয়ে ভিজিয়ে আমি আর ইশিকা রাত্রেবেলা খেয়ে নেবো। এই হলো রাতের খাবার, তাহলে হয়ে গেছে। ভাত তো একবারই করি সকাল দুপুর, খেয়ে নিই, দোকানে যাব। সুমনকে ফোন করেছিলাম, সুমন বললো জামা কাপড় চাইনি, হাত পা ধুয়ে এসেছি। সুমন বললো কাকিমা মালের অর্ডার দিয়েছি, তুমি টাকা নিয়ে আসো, আমি আনতে যাব। তাই খেয়ে টাকা নিয়ে যাব দোকানে, পরে আসছি আবার। 1:24 বন্ধুরা, দোকান বন্ধ করে ছাদে এসেছি। ভাবলাম গতকাল জল দিতে পারি না, আজকে জল দেবো। দেখো জল পড়ছে না কলে। কালকে বিকালে সুমন জল তুলেছে, কিন্তু ওই মোটর না, এই কী বলে ওই বড় সাবমার্শাল আর কি, বড় মোটর, ও কোনোদিন আমি চালাইনি, আমি জানি না কীভাবে চালাতে হয়, সুমনও জানে না। তা কী চালিয়েছে কি জানি, জল তো ট্যাঙ্কিতে ওঠেনি, কোন দিক দিয়ে জল পাইপ মাইপ দিয়ে বেরিয়েছে, কোন পাশ দিয়ে কী হয়েছে বুঝতে পারছি না। দেখো আজকেও জল দিতে পারলাম না, জল না দিলে কিন্তু ফুলেরা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। এটা নষ্ট হয়েও গেছে। বাবা, এই ফুলটা ফুটবে ফুটবে। এই দেখো থানকুনি পাতার গ্রোথ এসে গেছে, দেখেছো কত পাতা বেরিয়েছে গোড়ার থেকে, গ্রোথ এসে গেছে। এই ফুলটা ঝিমিয়ে গেল, কত দিন করে থাকে ডালিয়া। এই ফুলটা নতুন হচ্ছে। ভাবলাম জল দেবো, গতকাল দিতে পারিনি, আজকে দিই। এই যে টমেটোগুলো রয়েছে, গতকাল এক মগ এক মগ দিয়ে গেছিলাম। এই ফুল কটা তিনটেই সব কটাই ফুটেছে। এগুলো বেগুনি কালারের বেগুন হবে, কালো বেগুন আর কি যেগুলো, সেই বেগুন হবে। হ্যাঁ, একটার ফুল তো বাইরে, জালের বাইরে। হনুজি দেখতে পেলে তো সব খেয়ে নেবে সব। এই এর ভিতরে যা, জোড়া তাপকি মারা। এই যে টমাটি হয়েছে, এই যে টমাটি হয়েছে, কিন্তু এ কি থাকবে? হনুমানজি দেখতে পেলে কিছুই রাখবে না। চলো তাহলে চলে যাই, আর কি করব। আর নিচে ওই দোকানের লোকেরা রয়েছে। এই যে আমাদের সামনে ওই যে মমতা লেখা রয়েছে না, ওই যে জামা কাপড় সিট বানায়, মানে জামা কাপড় বানায়, মেয়েদের জামা কাপড় বানায়। ওরা আমাদের পাম্প চালিয়ে রাস্তা ভেজায়। ওদেরকে বলি যে আমাদের ট্যাঙ্কিতে একটু জল তুলে দাও তো। আজকে না বিকালে আর আসবো না, বিকালে আসা হয় না, আসলে আবার কাল সকালে। বিকালে আর ওই স্কুল থেকে এসে ছেলেকে নিয়ে এসে তারপর ছেলেকে খাইয়ে আমি খেয়ে উঠতে উঠতে আমার 5টা 15 কুড়ি বেজে যায়। তখন তো অন্ধকার অন্ধকার, কি গরমের দিন নাকি। আর খেয়ে উঠে এই তিনতলা সিঁড়ি অবধি উঠতে ইচ্ছা করে, ওই বাড়ির থেকে হেঁটে এসে আবার এই তিনতলা সিঁড়িতে উঠে গাছে জল দাও, তারপর আমার ওই বাড়ির গাছেও জল দেওয়া থাকে। আজকে ওই বাড়ির গাছে জল দিইনি, গতকাল দিয়েছিলাম, আজকেও দিতে হবে কিনা তা ঠিক না। আস্তে আস্তে রোদের তেজ বাড়ছে। চলো যাই। মাসি মুছেছে, ঘর পুরো পরিষ্কার, রবিবার করে মোছে, দেখো মুছেছে, ঘর পুরো পরিষ্কার। চলো যাই, নিচে যাই, বাড়ি যাই। এই দেখো বন্ধুরা জল পড়ছে, মানে আবার নিচে গেছিলাম, দেখো জল, ট্যাঙ্কির নিচে জল হলুদ। সেই তিনতলা নিচে গেছিলাম, হাঁপিয়ে গেছি। ওই সেই ওদেরকে ডেকে নিয়ে আসলাম, ওই যে ওই দোকানদার বললাম, ওরা পাম্প চালিয়ে রাস্তা ভিজায়, মানে আমাদের পাম্পের জল দিয়ে রাস্তায় ধুলো ওড়ে আমাদের দোকানের সামনে, ওদের দোকানের সামনে ভিজায়। ওকে ডেকে বললাম কীভাবে চালায় একটু চালাও, তুমি তো চালিয়ে দাও, তুমি তো চালিয়ে জল দাও। তাই ও আবার চালিয়ে দিল। বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু আজকে গেলে আবার কালকে আসতে হবে, আর এর উপরে বারবার আসতে ইচ্ছা করে না। এই বাড়িতে যখন থাকবো তখন আলাদা কথা, ওইখান থেকে এখানে, এখানে আবার বাড়ি যাবো, কাজ আছে না। আজকে যেহেতু রান্না হয়েই গেছে, ভাবলাম না জলটা একবারে দিয়ে যাই, পাম্পে জল উঠছে, আমাকে দাঁড়িয়েই থাকতে হবে, তার থেকে জলটা দিয়ে যাই, ঝামেলাটা মিটুক। তাহলে জল দিয়ে নি বন্ধুরা, তারপরে আসছি। প্রথম পদ্ম গাছে দিলাম, পদ্ম গাছের মাটি একদম শুকিয়ে গেছিলো, দেখো কিভাবে জল টানছে, বুদ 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 হচ্ছে। এই দেখো কয়েকটায় দিয়ে দিয়েছি, বালতিতে জল ভরছে, বালতিতে জল ভরছে। এই পর্যন্ত দিয়েছি, এই পর্যন্ত জল দিয়েছি, এবার এইটুকুনি বাকি আছে।
অল্প অল্প জল জমছে আর এনে এনে ঢেলে দিচ্ছি, কে দাঁড়িয়ে থাকবে অল্টারনেট করে করে। বাড়ি যাব, রান্না নেই তাই কি, রান্না তো নয়, ওই যোগে জাগে সেরে এসছি, কিন্তু চান পুজো খাওয়া সব আছে তো, ছেলেকে আনতে যাব, আবার দোকানে আসবো, কে দাঁড়াচ্ছে। এভাবে দিয়ে দিই, খাটনি হলেও সময় বাঁচবে আর কি। আরাম করে দিলে খাটনি হবে না, কিন্তু সময় অনেক লাগবে, বালতি ভরবে তারপর। জল দিয়ে দিয়েছি বন্ধুরা, একদম ভরপেটটা যাকে বলে, পুরোপুরি ভরে দিয়েছি। দেখো পুরো ভেজা, পুরো ভরে দিয়েছি। ট্যাঙ্কি এখনও ভরেনি, এক্ষুনি ভরে যাবে, তাই এখন আমি দৌড় মারবো নিচে। ট্যাঙ্কি ভরে জল পড়ার আগে, হ্যাঁ সব গুছিয়ে রেখেছি, কল বন্ধ আছে। ট্যাঙ্কি ভরে পড়ার আগে আমি নিচে নেমে সুইচ অন করবো। ট্যাঙ্কি ঠুকিয়ে দেখেছি আমি, প্রায় ভরো ভরো। 1:54 বন্ধুরা, চান হয়ে গেছে। মেয়ে পুজোর কাছে বসে রয়েছে, এই যে জামা কাপড় তুলেছে, আর যেগুলো একটু ঠান্ডা মনে হয়েছে এখানে রেখে দিয়েছে। এখন আমি ও কটা নিয়ে যাবো, সব শুকনো। আর আমি এই তিনটে কেচে নিয়ে আসলাম, ছেলের একটা প্যান্ট, ছোটো প্যান্ট, হাফ প্যান্ট, একটা স্কুল ড্রেস, পিটির ড্রেস। পড়তে গেছিলো না, মাটিতে গড়াগড়ি করেছে ঘাসের মধ্যে, সব কাদা ছাপ ছাপ। সার্ফ এক্সেল সাবান দিয়ে ঘষে ঘষেও তুলতে পারলাম না, কিছু কিছু উঠেছে, কিছু কিছু রয়েছে, ও ঘষতে ঘষতে উঠবে। আর মেয়ের একটা স্কুল ড্রেস, স্কার্টটা অনেক দিন আগে কেচে নিয়েছি, জামাটা আর কাচা হচ্ছিল না, জামাটা রয়ে গেছে, যেহেতু ঘষতে হবে। আর স্কার্ট যেহেতু ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, কাঁচা হয়ে গেছে। ছেলের পিটি ড্রেসেরও তাই, ওপরে একটা সবুজ গেঞ্জি, সেটা মেশিনে দিয়ে দিয়েছি, সেটা কাঁচা হয়ে গেছে। আর এই নিচেটা যেহেতু মাটি কাদা লাগিয়েছিল, ওটা হাত দিয়ে ঘষতে হবে, সেটা আর হচ্ছিল না। যাই হোক, আজকে যেহেতু রান্না শর্টে করেছি, একটু সময় পেয়েছি, দিলাম কেচে, এই গেল। আর এই প্যান্টটা কাঁচা প্যান্ট, তবুও কাচতে হলো, কারণ ওই সেই এটা মাথায় এটা পরে চুল কেটেছিলাম। এবার আজকে সকালে স্কুল ড্রেসের নিচে ওই ফুল প্যান্টের নিচে একটা হাফ প্যান্ট পরাই তো, পরাতে গেছি, বলছে মা কুটকুট করছে, তার জন্য আজকে আবার হাতে কাচলাম। মেশিনে হয়তো ওই কাটা চুলগুলো ঢুকে ঢুকে রয়েছে, বার করতে পারিনি, তার জন্য আমি ভাবলাম তাহলে হাতেই কেচে দিই, তাই কেচে দিলাম। তাহলে বন্ধুরা আবার রাতে দেখা করব। 10:18 বন্ধুরা, বাড়ি চলে এসেছি, গা হাত পা ধোয়া হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে নিয়েছি। এই যে বলেছিলাম না রাত্রেবেলা মেয়ে আর আমি মোসলি ভিজিয়ে খাবো, কেলক্সেরই একটা প্রজাতির, এই যে আমি নতুন দেখছি, তোমরা হয়তো চিনে থাকবে। এই যে এখানটা দেখো মোসলি লেখা আছে, আরে প্যাকেটটা ব্যাকা হয়ে গেছে রে, সোজা করে ধর। এই দেখো এখানে মোসলি লেখা আছে, বুঝলা? এই কেলগস হাতে করে মুঠো করে তোলে শিখে, এর মধ্যে আর এক চামচ আর এক মুঠ দে, তাহলে দেখে বুঝতে পারবে। অল্প করে দে, হাতটা নামা, এখানে হাতটা নামা। এই যে এরকম দেখতে, বুঝছো? এর মধ্যে কাজু কিশমিশ, এই দেখো এটা কিশমিশ, কাজু কিশমিশ ওটস সব রকম আছে, গম সব আছে। আর ইমনের জন্য ম্যাগি।
এই হলো আজকে রাতের খাওয়া। মাছ জানো এখনও 3-4 পিস আছে, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এর সাথে কি আর মাছ চলে? রেখে দিয়েছি। মাছটা শেষ করতে পারলাম না, ভাবলাম আজকেই শেষ করব, হলো না। তাহলে বন্ধুরা এবার টাটা, আজকের মতন আমার গল্প এখানে শেষ। খাওয়া দাওয়া হবে আর নিদ্রায় যাব। Good night, tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। এত মানে লোভ না, সহ্য করতে পারে না। গরমটা মুখে দিয়েছে, এখন ছ্যাঁকা খেয়েছে। 2 মিনিট দাঁড়া, তোর বাটি তো আলাদাই দিয়েছি, তোরটা তো কেউ খেয়ে নেবে না। ওই দেখো ওইটাও হামলে পড়েছে। টাটা। ছ্যাঁকা খাবে, দুদিন খাওয়া বন্ধ থাকবে, জিভের মাথায় তো স্বাদ পাবে না কোনো ছ্যাঁকা খেলে।
জিভে না আমার ঠোঁটে লেগেছে এখানে।
টাটা।